না? আচ্ছা, এরকম কোন ব্যক্তি আছেন যার জন্য সারা পৃথিবীর মানুষ দোয়া করবে? সেই সারা পৃথিবীর মানুষ তাদের দোয়া করবে। আপনি বসে থাকবেন, আপনি ঘুমিয়ে থাকবেন, আপনি শুয়ে থাকবেন, আপনি কাজ করবেন, আপনার যা কাজ আপনি করবেন, আপনি কাজ করবেন, আর আপনার জন্য সারা পৃথিবীর মানুষ চব্বিশ ঘন্টা এক সেকেন্ড বাদ থাকবে না, আপনার জন্য দোয়া করবেন। এই দোয়া কে নেবে বলেন? আপনি নেবেন? বলেন কে নেবেন? বলেন, কথা বলেন। আপনার জন্য সারা পৃথিবীর মানুষ দোয়া করবে, আপনি নেবেন? আমরা কি বলি? মৌলভী সাহেব আমার জন্য দোয়া করে দেন, হাফেজ সাহেব একটু দোয়া করে দেন, আমার পিতার জন্য দোয়া করে দেন। কিন্তু আপনার জন্য দোয়া হবে সারা পৃথিবীর মানুষ করবে, এটাকে আপনি নেবেন? কথা বলেন, কথা বলেন। আচ্ছা, এবার দেখেন, এটা আমার দোয়া আমরা বলি। যখন আমরা তাশাহুদ পড়ি, যখন নামাজে আমরা তাশাহুদ পড়ি, তখন আমরা একটা দোয়া বলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সমস্ত প্রশংসা মৌখিক, শারীরিক, আর্থিক। মৌখিক মানে কি? যেগুলো মুখে বলি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অনেক কিছু আছে যেগুলো মুখে আমরা বলি, মুখে স্বীকার করি, মুখে বলি। দাউদ শারীরিক কি? যেগুলো আমরা রুকু করি, সেজদা করি, বসি, এটা শারীরিক। আর্থিক, অর্থ দিয়ে আমরা কি ইবাদত করি? দান খায়রাত করি, আমরা অনেক বাজার হাট করি, আমার ছেলে মেয়েকে খাবার খাওয়াই, পিতামাতাকে খাওয়াই। তাহলে কি একটা মৌখিক, শারীরিক, আর্থিক, এই তিনটে দিয়ে আমরা ইবাদত করি। আর কি বলছি? শান্তি বর্ষণ হোক, রহমত হোক মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহ নবীর উপরে। আর কার উপরে? যে সৎ ব্যক্তি, ওয়া ইবাদিল্লাহিস সলিহিন, হ্যাঁ, ইবাদিল্লাহিস সলিহিন, যারা সৎ ব্যক্তি। তাহলে যারা সৎ ব্যক্তি তাদের জন্য দোয়া কোন অবস্থায় করি? নামাজের অবস্থায় করি। পৃথিবীতে নেককার, সলেহ, সত্যবাদী, তাদের জন্য দোয়া করি আমরা নামাজের মধ্যে। আত্মায়ের জন্য পড়ি আমরা, তাশাহুদের জন্য পড়ি আমরা। পৃথিবীর মধ্যে এমন একটা সেকেন্ড নাই যে একটা সেকেন্ড আত্তাহিয়াত মানুষ পড়ে না, আত্তাহিয়াতে মানুষ পড়ে না। তাহলে আত্তাহিয়াত পড়ার এমন কোনো সময় নেই। তাহলে আপনি যদি সৎ ব্যক্তি হয়ে যান, ভালো ব্যক্তি হয়ে যান, বেদাত ছেড়ে দেন, শিরক ছেড়ে দেন, অন্যায় কাজ ছেড়ে দেন, আপনি যা কিছু করবেন, সারা পৃথিবীর ব্যক্তি মানুষের যারা নামাজি ব্যক্তি, তারা আপনার জন্য দায়বদ্ধ, আপনার জন্য দোয়া করে। তাহলে আপনার কি সুযোগ বলেন? সুবিধা কোনটা? আপনি সহজ চলে করতে হবে না। সহজ কাজ কি? অন্যায় ছেড়ে দেওয়া। যে অন্যায় কাজ আমরা ছেড়ে দিই, সারা পৃথিবীর মানুষ, যতগুলো মানুষ নামাজ পড়বে, সমস্ত মানুষের দোয়া আমি পাবো। আলহামদুলিল্লাহ।